দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের এই যে চোদ্দ অধ্যায়ের কষে দেখি চোদ্দ, এখানকার এই পাঁচ নম্বর প্রশ্নটি আমরা এখন খুব সহজ সরলভাবে আলোচনা করে সমাধান করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটি একটু ভালোভাবে পড়ে নেই। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে, দীপু, রাবেয়া ও মেঘা যথাক্রমে ছ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা ও ন হাজার একশো টাকা মূলধন নিয়ে একটি ছোট ব্যবসা শুরু করলো ও ঠিক এক বছর পরে চোদ্দ হাজার চারশো টাকা লাভ হলো। ওই লাভের দুই বাই তিন অংশ তারা সমানভাবে এবং বাকি অংশ মূলধনের অনুপাতে ভাগ করে নিলে কে কত টাকা লভ্যাংশ পাবে নির্ণয় করি, ঠিক আছে? খুবই সহজ। এখানে দীপু, রাবেয়া ও মেঘা তিনজনের শেয়ারে ব্যবসা করছে, ঠিক আছে? তো দীপু মূলধন দিয়েছে ছ হাজার পাঁচশো টাকা, রাবেয়া মূলধন দিয়েছে পাঁচ হাজার দুশো টাকা ও মেঘা মূলধন দিয়েছে ন হাজার একশো টাকা, ঠিক আছে? তারা তিনজনের শেয়ারে ব্যবসা করছে। এবার এক বছর পরে ব্যবসায় লাভ হলো মোট চোদ্দ হাজার চারশো টাকা, ঠিক আছে? তো এখানে বলা রয়েছে যে ওই লাভের মানে চোদ্দ হাজার চারশো টাকার দুই বাই তিন অংশ, এই চোদ্দ হাজার চারশো টাকার দুই বাই তিন অংশ মানে তিন ভাগের দুই ভাগ, ঠিক আছে? চোদ্দ হাজার চারশো টাকার তিন ভাগের দুই ভাগ তারা সমান করে ভাগ করে নেবে এবং বাকি যে টাকাটা থাকবে সেটি তারা মূলধনের অনুপাতে ভাগ করে নেবে। তো কে কত টাকা, মোট কে কত টাকা পাবে সেটি আমাদের নির্ণয় করতে বলা হয়েছে, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মনোযোগ সহকারে দেখো, খুবই সহজ অঙ্ক, আমরা খুবই সহজ সরলভাবে সমাধান করব, তোমরা অবশ্যই ভালোভাবে বুঝতে পারবে, ঠিক আছে? তো তোমরা মনোযোগ সহকারে দেখো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে লিখব দীপু, রাবেয়া ও মেঘার মূলধনের অনুপাত সমান সমান দীপু ব্যবসার লভ্যাংশ দেয় হচ্ছে ছ হাজার পাঁচশো টাকা is to রাবেয়া লভ্যাংশ দেয় পাঁচ হাজার দুশো টাকা is to মেঘা লভ্যাংশ দেয় ন হাজার একশো টাকা। এই হচ্ছে তিনজনের মোট মূলধন, ঠিক আছে? দীপু লভ্যাংশ দেয় ছ হাজার পাঁচশো টাকা, রাবেয়া লভ্যাংশ দেয় পাঁচ হাজার দুশো টাকা ও মেঘা লভ্যাংশ দেয় ন হাজার একশো টাকা, ঠিক আছে? তো আমরা তিনজনের মূলধনের অনুপাত নির্ণয় করব। তো তার জন্য দেখো, এই যে ছ হাজার পাঁচশো টাকার দুটি শূন্য, পাঁচ হাজার দুশো টাকার দুটি শূন্য, ন হাজার একশো টাকার দুটি শূন্য আমরা কেটে দেবো, ঠিক আছে? এখন এখানে থাকছে এই যে পঁয়ষট্টি, বাহান্ন আর একানব্বই, ঠিক আছে? এই তিনটিও আমরা কাটাকাটি করব। তো এখানে আমরা তেরো দিয়ে কাটাকাটি করব। আমরা এই পঁয়ষট্টির তেরো কাটবো, থাকবে পাঁচ, বাহান্ন তেরো কাটবো, থাকবে চার, আর একানব্বই তেরো কাটবো, থাকবে সাত, ঠিক আছে? পাঁচ তেরো পঁয়ষট্টি, চার তেরো বাহান্ন, আর সাত তেরো একানব্বই সমান সমান অনুপাত হচ্ছে এখানে পাঁচ, এখানে চার, এখানে সাত। এই হচ্ছে তিনজনের মূলধনের অনুপাত, ঠিক আছে? দীপুর অনুপাত হচ্ছে পাঁচ, রাবেয়ার হচ্ছে চার, মেঘার হচ্ছে সাত। এরপর আমরা লিখব অনুপাতের সমষ্টি, সমষ্টি মানে যোগ, আমরা এই তিনটি অনুপাত যোগ করব, পাঁচ যোগ চার যোগ সাত, যোগ করলে আমরা পাবো সাত চার এগারো আর পাঁচে ষোলো। এরপর আমরা লিখব মোট লাভ, মোট লাভ ব্যবসায় মোট লাভ হচ্ছে চোদ্দ হাজার চারশো টাকা, চোদ্দ হাজার চারশো টাকা। এই চোদ্দ হাজার চারশো টাকার দুই বাই তিন অংশ তারা সমান করে ভাগ করে নেবে, ঠিক আছে। আমরা লিখব মোট লাভের দুই বাই তিন অংশ সমান দাঁড়াবে চোদ্দ হাজার চারশো ইন্টু দুই বাই তিন সমান সমান, দেখো এখানে আমরা কাটাকাটি করব, তিনের তিন কাটলে এক, এখানে চোদ্দ রয়েছে, চোদ্দোর আমরা চোদ্দোর সামনে বারো রয়েছে, বারো তিন কাটবো থাকবে চার, এখানে কিন্তু আমরা বারোকে কাটলাম আর ছিল হচ্ছে চোদ্দ, তাহলে দুই থাকবে, দুই দশ চার চব্বিশ, চব্বিশের যদি আমরা তিন কাটি থাকবে আট, এই দুই শূন্য। এখন এই চার হাজার আটশো আর এই দুই গুণ করতে হবে, ঠিক আছে, দুই শূন্য শূন্য দুই শূন্য শূন্য আটচল্লিশ দুগুণে ছিয়ানব্বই টাকা। এই যে মোট লাভ, মোট লাভ মানে হচ্ছে চোদ্দ হাজার চারশো টাকার দুই বাই তিন অংশ দাঁড়াচ্ছে হচ্ছে ন হাজার ছশো টাকা, ঠিক আছে। তো এই ন হাজার ছশো টাকা তারা তিনজনের সমান করে ভাগ করে নেবে, ঠিক আছে। লিখবো সুতরাং প্রত্যেকে পাবে ন হাজার ছশো ভাগ তিন সমান তিন তিনকে নয় তিন, তিন দুগুণে ছয়, তিন হাজার দুশো টাকা করে তারা পাবে, ঠিক আছে। মানে এই যে মোট লাভের দুই বাই তিন অংশ তারা যদি সমান করে ভাগ করে নেয় তাহলে প্রত্যেকে পাবে তিন হাজার দুশো টাকা করে। এরপর বাকি টাকা তারা মূলধনের অনুপাতে ভাগ করে নেবে। বাকি লাভ, বাকি লাভ হচ্ছে চোদ্দ হাজার চারশো থেকে বিয়োগ করতে হবে এই ন হাজার ছশো সমান সমান দাঁড়াবে দুই শূন্য ছয় ছয় চোদ্দ মেলাতে আট, হাতে এক, নয়কে দশ, দশ হাজার চোদ্দ মেলাতে চার, এই চার হাজার আটশো টাকা, ঠিক আছে। এই চার হাজার আটশো টাকা তারা মূলধনের অনুপাতে প্রথম বন্ধু পাবে, বন্ধু পাবে প্রথম বন্ধুর মূলধন অনুপাত হচ্ছে এই পাঁচ, পাঁচ বাই অনুপাতের সমষ্টি যে ষোলো গুণ এই চার হাজার আটশো টাকা সমান, এখানে যে পাঁচ বাই ষোলো, এই পাঁচ হচ্ছে দীপুর অনুপাত আর ষোলো হচ্ছে অনুপাতের সমষ্টি, গুণ এই যে বাকি যে লাভটা থাকবে সেটা ভাগ করে নেবে, ঠিক আছে, মূলধন অনুপাতে ভাগ করে নেবে। তো দেখো এই ষোলোকে ষোলো, তিন ষোলো আটচল্লিশ, এই দুই শূন্য, এরপরে দেখো নিচে এক রয়েছে, একের মূল্য নেই, উপরে থাকলো পাঁচ আর তিনশো, পাঁচ আর তিনশো গুণ করলে হবে পনেরোশো টাকা।
দ্বিতীয় বন্ধু পাবে, দ্বিতীয় বন্ধু মানে হচ্ছে রাবেয়া, ঠিক আছে, রাবেয়া পাবে, রাবেয়ার মূলধন অনুপাত হচ্ছে চার বাই অনুপাতের সমষ্টি ষোলো গুণ এই চার হাজার আটশো টাকা। কাটাকাটি করলে একই দাঁড়াবে, তিন ষোলো আটচল্লিশ শূন্য দুটি শূন্য, এই তিন চারে বারো দুটি শূন্য বারোশো, এক হাজার দুশো টাকা। এবং তৃতীয় বন্ধু পাবে, তৃতীয় বন্ধু মানে হচ্ছে মেঘা, মেঘার মূলধন অনুপাত হচ্ছে সাত, অনুপাতের সমষ্টি ষোলো গুণ চার হাজার আটশো। কাটাকাটি একই হবে, ষোলোকে ষোলো, তিন ষোলো আটচল্লিশ, এই দুই শূন্য, তিন সাথে একুশ। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই যে তিনজনে মূলধন অনুপাতে কত পাবে এবং সমান করে কত পাবে আমরা নির্ণয় করলাম। এখন আমরা এখানে লিখব মোট কত পাবে, ঠিক আছে, লিখব। সুতরাং দীপু মোট লভ্যাংশ পাবে দুই বাই তিন অংশ দ্বারা সমান করে ভাগ করে নিলে পায় হচ্ছে ওখানে তিন হাজার দুশো টাকা, প্লাস মূলধনের অনুপাতে দীপু পায়, প্রথম বন্ধু দীপু পায় এক হাজার পাঁচশো টাকা, তাহলে সমান সমান দাঁড়াবে হচ্ছে দুই শূন্য, এই পাঁচ দুই সাত, তিন একে চার, চার হাজার সাতশো টাকা, কমা দিতে হবে। এরপরে দ্বিতীয় বন্ধু মানে রাবেয়া, রাবেয়া মোট লভ্যাংশ পাবে, রাবেয়া সমানভাবে পায় তিন হাজার দুশো টাকা, মোট লাভের দুই বাই তিন অংশ সমান করে ভাগ করে নিলে পায় তিন হাজার দুশো টাকা, প্লাস মূলধন অনুপাতে পায় এক হাজার দুশো টাকা, সমান দাঁড়াবে দুই শূন্য দুই দুই চার, তিন একে চার, চার হাজার চারশো টাকা। এবং তৃতীয় বন্ধু মানে হচ্ছে মেঘা, মেঘা মোট লভ্যাংশ পাবে তিন হাজার দুশো করে সমান করে পায়, প্লাস পাবে দু হাজার একশো, মোট দাঁড়াবে দুই শূন্য দুই একে তিন, তিন দুয়ে পাঁচ, পাঁচ হাজার তিনশো টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।